গ্রীষ্মের প্রারম্ভেই বাড়ছে দাবদাহ। দাবদাহ বাড়তেই কলকাতা ট্রাফিক নিয়ন্ত্রণে বেশ কিছু নিয়মে পরিবর্তন করা হলো, এমনটাই বুধবার জানালেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। এদিন কলকাতা পুলিশ কমিশনার বলেন, দাবদাহ বাড়ার কারণে রাস্তায় ট্রাফিক ব্যবস্থা ঠিক রাখতে দায়িত্বরত পুলিশ কর্মীদের সামার কিট বিতরণ করা হলো। পাশাপাশি গরমের সময়কালে ট্রাফিক নিয়ন্ত্রণে থাকা কনস্টেবলদের কাজের সময়সীমা 6 ঘন্টা করা হলো। 6 ঘন্টার বেশি কোনো ট্রাফিক কনস্টেবলকে ডিউটি করানো যাবে না এবং তাদের পোশাকের ক্ষেত্রেও কিছু ছাড় দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
আপনারা জানেন অলরেডি কলকাতায় যা টেম্পারেচার দেখা যাচ্ছে 37, 38 এইরকম দিনের বেলা পিক টেম্পারেচার, অ্যান্ড রাত্রিবেলায় প্রচুর টেম্পারেচার থাকছে প্রায় 25, 26 এইরকম, প্রচুর হিউমিডিটি আছে। আমাদের ট্রাফিকের কলিগস যারা রাস্তার উপর সারা সময় দাঁড়িয়ে থাকেন ওদের অনেক অসুবিধা হয়, কিন্তু ওরা সবসময় রাস্তার উপর আপনারা দেখতে পারেন ওদেরকে। তো আজ থেকে আমরা ওদেরকে সামার কিট দিচ্ছি। ওই সামার কিটে যেগুলো আছে ওদের কিটে ORS, water bottle, umbrella, sunglass and বিভিন্ন জায়গায় আর্দেন পট রাখা আছে যাতে ওরা জল খেতে পারে। এছাড়া মানে ওদের যে ইউনিফর্ম আছে, ইউনিফর্ম, অ্যাঙ্কলেট আর ব্রেসেস এইগুলো থাকে, কিন্তু গরমকালে অসুবিধা হয়, তো সেটা রিল্যাক্সেশন ওদেরকে দেওয়া হবে। অ্যান্ড ডিউটি আওয়ার্স কনস্টেবলের ক্ষেত্রে not more than 6 hours, 6 ঘন্টা থেকে বেশি যাতে ওদেরকে ডিউটি না করতে হয়। তো আজকে এই সামার কিট যেটা আছে, মোট টোটাল আমাদের 5578 পুলিশ পার্সন যারা ট্রাফিক উইংয়ে আছেন ওদেরকে আজ থেকে দেওয়া শুরু হবে।